Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো এই যে সকালবেলায় কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। তো রান্না করতে হবে তাড়াতাড়ি। আসছি আসছি। এই যে সবজি টবজি কেটে রেডি করে নিলাম। তো আজকে আলু দিয়ে, কচু দিয়ে, পটল দিয়ে, আর এই যে কাঁঠালের বীজ কিনে নিয়ে এসছে সুজয়। তো এই বীজ দিয়ে একটা তরকারি করব, আর এই যে মাছের জন্য এগুলো রেডি করে নিলাম। তো এই যে সুজয় নিয়ে এসছে আজকে কই মাছ, এই যে। তো এখন মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার এই যে মাছগুলো ধোয়া হয়ে গেল। মাছ কেটে নিয়ে এসেছিলো, তাও তোমার প্রচুর ছোট ছোট আঁশ ছিল, ওগুলো ধুতে সময় লেগে গেল। আর এত পিচ্ছল মাছ, হাত থেকে শুধু স্লিপ কেটে পড়ে যাচ্ছে। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, তো ভাতটা এবার উপর দিয়ে দেবো।
আমার তো কচুর তরকারিটা হয়ে গেছে, তো এবার মাছটা বসিয়ে দিয়েছি। আর দেখো তেলে দেওয়া মাত্র মাছগুলো কেমন বেঁকিয়ে বেঁকিয়ে গেল, এখন ভাজা হয়ে গেছে। তো আমার এই যে মাছটা হয়ে গেছে, তো ঝোলটা ফুটে গেছে দেখো। আর এদিকে বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, চলো তোমাদেরকে দেখাই। তো আমার এই যে দেখো তেল কই রান্না হয়ে গেছে। তো রান্না তো হয়ে গেল, এবার সুজয়দেরকে খেতে দিয়ে দেবো। মিষ্টু রেডি হচ্ছে, সুজয় স্নান করছে, তো তারপরে ওরা চলে গেলে তখন আমি আবার খাবো। হয়ে গেছে। আর এই যে সুজয়কে আর মিষ্টিকে এখন খেতে দিয়ে দিয়েছি, তো ওরা এখন বেরিয়ে যাবে। তো ওরা তো বেরিয়ে গেল, তারপর রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘর এখনও পরিষ্কার করিনি। তো আগে এই যে আমি এখন খেয়ে নেবো, আমার খিদে পেয়ে গেছে। তো পাউরুটি আর আম নিয়ে নিলাম, তো এখন বসে খেয়ে নেব। খাওয়া দাওয়া করে আধ ঘন্টা মতো একটু বসবো, তারপরে তখন রান্নাঘর পরিষ্কার করে একবারে স্নান করে নেব। তো চলো এখন আমি খেয়ে নিই। তো রেস্ট করে এই যে রান্নাঘরে চলে এসেছি, তো এবার রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে নেব। তো এখন বেজে গেছে দেড়টা, আর আমি এই যে এখন স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়া করে নেব। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এই যে এখন চা নিয়ে বসেছি আর একটু মুড়ি মাখিয়ে নিয়েছি। তো মুড়ি খেতে ইচ্ছে করছিল তাই জন্য। তো বৃষ্টি পড়ছে বাইরে, আর আমি এদিকে এখন চাটা খাচ্ছি মুড়ি দিয়ে।
করছে ঠান্ডা লাগছে, ফ্যান দেবো। তো এই যে সবাই মিলে এখন রাত্রে খাবার খেতে শুরু করে দিয়েছি। তো সুজয় ভাত খাচ্ছে আর মিষ্টি আর আমি রুটি খাচ্ছি। তো এখন আম কেটে নিলাম আর দুধ দিয়ে রুটি দিয়ে আম দিয়ে এখন তাহলে খাবারটা খেয়ে নেব। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
নেই।